হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতন আজও চলে এসেছি আরেকটি নতুন Video নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালে সব কাজকর্ম হয়ে গেছে আর এখন করছি হচ্ছে চা। তো অনেক দিন পরে আজকে চা খাচ্ছি, এখন না চাটা আর খাওয়াই হয় না। আর এই যে এখানে বামনি শাকটা কালকে রাতেই বেছে রেখেছিলাম, তো এখন চা খেয়েই রান্না বসিয়ে দিব। আর এই যে এখানে একটু ছোলা ভিজিয়ে রেখেছি, সন্ধ্যাবেলা একটু ফুচকা বানাবো। তো ওই আলু সেদ্ধর মধ্যে একটু ছোলা দেওয়ার জন্য ওখানে ছোলাটা ভিজিয়ে রেখেছি।
কি হবে এখন এগুলো? ও কানটা টানে ছিড়বো, কানটা টানে ছিড়বো।
তো চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এই যে এগুলো সব এখন কৌটোর মধ্যে ঢেলে রাখছি। তো এগুলো না আনা হয়েছিল সে আমাদের বাড়িতে যে পুজো হয়েছিল তখন চিনি, তারপরে আতপ চাল, ডাল অনেক কিছুই একটু বেশি বেশি করে আনা হয়েছিল। তো ওগুলো না ঢালা হয়নি, ওরকমই ছিল। তো এখন ভাবলাম যে ঢেলে রাখি। চিনিটা কয়দিন ধরে প্লাস্টিকে ছিল, কেমন জানি হয়ে গেছে, ভিজে ভিজে গেছে। তো কিছুটা ওই কৌটার মধ্যে ঢেলে রাখলাম আর কিছুটা ছোটো কৌটার মধ্যে ঢেলে রাখলাম। তো ভাত হয়ে গেছে। আর এই যে এদিকে সবজিও কাটাকুটি করে নিয়েছি। তো এখন বামনি শাকটাকে ভাজা করব। তো এই যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এই শাকটা না ভাজা করলে খুব ভালো লাগে খেতে। তো এখন সামান্য একটু ঘি দিলাম। আবার যখন শাকটা হয়ে যাবে তো নামানোর আগে আবার এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিব। তো এই যে শাকটা ভাজা হয়ে গেছে। আর দেখো শাকটা ভাজার পর কতটুকু হয়ে গেল। তো পরে ভাবছিলাম যে দুয়াটি শাকটা করলে মনে হয় ভালো হতো। তো এই শাকটা না খেতে ভালো লাগে, আর একটু তিতো তিতো করে, কিন্তু খাওয়া না খুব উপকার। তো শাকটা নামিয়ে নিয়ে তারপরে এই যে সবজিটা বসিয়ে দিলাম। তো এটা একটা নিরামিষ সবজি করছি। তো এর মধ্যে দিয়েছি বেগুন, মিষ্টি কুমড়া, থোর, গাজর, তারপরে ডাঁটা, আলু, তো সব দিয়ে একটা নিরামিষ সবজি করছি। আর এদিকে বেগুন ভাজাটা করে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যে বেগুনটা ভাজা করে নিয়ে তরকারিটা বসিয়ে দিব। তো বেগুনটা না ভাজা করতে ভুলে গেছি, তো ওই জন্য পাশে আবার বসিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড এখন খেয়ে আবার কাজে যাবে। লাউ কাটতে কিন্তু অনেক সময় লাগে, তারপরে রান্না করতে অনেক সময় লাগে। তো ওই জন্য না তরকারি আর ভাজাটা আগে করে নিলাম, তাহলে ওটা দিয়ে ওকে আমি ভাত দিয়ে দিতে পারবো। তো তারপরে এই যে এখন বসেছি লাউটা কাটতে, কাটা হয়ে গেছে, এখন লাউ ঘন্টটা করে নেব।
হ্যালো বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে বেলা একটা। তো মোটামুটি অনেকটা কাজই হয়ে গেছে। তো ঘরটা গোছানো হয়ে গেছে। আর এই যে আমার পাপার স্নান করা হয়ে গেছে, এই যে তো এই যে স্নান করেও এখন খেলা করছে। আর আমি এখন ঘরটা মুছবো, মুছে জামা কাপড় আছে কিছু, জামা কাপড়গুলো কেচে স্নান করে নেব। তো এই যে বাসন টাসন সব মেজে এখানে উপর করলাম। আর এই যে রান্নাঘর মোছা হয়ে গেছে, এই মাত্র রান্নাঘরটা মুছলাম। আর এখানে একটু তেঁতুল জল ভিজিয়ে রেখেছি, আজকে ফুচকা খাবো সেই জন্য। আর এখানে আছে ছোলা, আর এখানে আছে দুধ। দুধ দিয়ে গেল, দুধটা জাল দেওয়া হয়নি, তো স্নান করে এসে দুধটা জাল দেবো। তেঁতুলটা ঢাকা রাখা, ঢেকে রাখি।
আর এই যে সকালে জামা কাপড় কেচে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম, এখন এই যে আবার বিছনা চাদরটা বের করলাম, এখন এই কটা জামা কাপড় আছে। তো চলো বন্ধুরা, কাজকর্মগুলো করিনি, আবার পরে আসছি তোমাদের সামনে।
তো স্নান হয়ে গেছে, স্নান করে এই যে চলে এসেছি এখন জামা কাপড়গুলো তুলতে। তো জামা কাপড়গুলো তুলে রেখে তারপরে এই যে জামা কাপড়গুলো এখন কাচলাম, তো ওগুলো এখন মেলে দিব। আর এগুলো অনেক সকালে কেচেছি তো, তো খুব সুন্দর শুকিয়ে গেছে। আজকে সকালেও না অনেক জামা কাপড় কেচে দিয়েছি। তো তারপরে এই যে এখন আবার ঘরটার গোছালাম। তো ঘর গোছাতে গিয়ে ভাবলাম যে বিছনা চাদরটা চেঞ্জ করে দিই, অনেক দিন হয়ে গেল বিছনা চাদরটা চেঞ্জ করা হয় না। তো বেড কভারটা একবারে কেচেই দিলাম আজকে। আর যদি সকালে স্নান করা হয়ে যেত না তাহলে এগুলো বালতিতে রেখে দিতাম, কালকে আবার স্নান করার আগে কেচে দিতাম, কারণ স্নানের পর না আমাকে আর জামা কাপড় কাচতে ইচ্ছা করে না। তো তারপরে এই যে চলে এলাম ঘরে, তো এখন বিছনা চাদরটা পেতে নেব।
তো তোমাদের যদি আমার ভিডিও কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ।
তো চাদরটা পাতা হয়ে গেছে, এখন এই যে বালিশের কভারগুলো ভরে নিচ্ছি। তো বালিশের কভারগুলোও ধুয়ে দিয়েছি। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন ছেলেকে ভাত খাওয়াবো, তারপরে আমিও খাবো, খেয়ে তারপরে ছেলেকে নিয়ে একটু শুয়ে থাকবো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও সেই সন্ধ্যের পর। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এই যে এখন বানাবো হচ্ছে ফুচকা। তো দেখো প্রথমে আলুটা আর ছোলাটা সেদ্ধ করে নিচ্ছি। আর এটা হচ্ছে তেঁতুলের মিষ্টি চাটনি। তো এটা দিয়ে না ফুচকা খেতে খুব ভালো লাগে। আর এখানে তেঁতুলটাকে তো অনেকক্ষণই জলে ভিজিয়ে রেখেছি। আলুটা সেদ্ধ হয়ে আসছে, এখন আলুটাকে ছুলে আলুটাকে মেখে নেব। তো আলু সেদ্ধ হয়ে গেছে, তারপরে এই যে এখন কড়াইয়ে একটু গোটা মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে আছে মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। তো হালকা করে ভেজে নিয়েছি। এটা গুঁড়ো করে দিব হচ্ছে আলু মাখার মধ্যে আর টক জলের মধ্যে। আর এই যে এখানে শসা কুচি করে রেখেছি, শসা, কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ হয়ে গেছে, আলু ছুলেও রেখেছি। তো এখন ছোলাটাকে দিয়ে আলুটা ভালো করে মেখে নিব। তার আগে এখন গোটা মশলাটাকে গুঁড়ো করে নিব। তো তারপরে এই যে এখন ফুচকার পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো এর আগে একদিন এরকম ফুচকার পাঁপড়গুলো আমি ভেজেছিলাম, কিন্তু সেদিন না ফুচকার পাঁপড়গুলো ফুলছিল, কিন্তু একদম ফুচকার পাঁপড়গুলো নরম হয়ে গেছিলো, মানে ফোলার পর একদম নেতিয়ে যাচ্ছিলো। তো ওই জন্য না আজকেও ভয় পাচ্ছিলাম যদি আজকেও ওরকম হয়। তো আজকে বেশ ফুচকার পাঁপড়গুলো খুব সুন্দর ফুলেছে আর খুব সুন্দর মুচমুচে হয়েছে। কোনো কিছু বানালে যদি ভালো না হয় না তাহলে দেখবে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়। ফুচকার পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন এই যে টক জলটা রেডি করে নিচ্ছি। তো এর মধ্যে লবণ দিয়েছি, আর যে মশলাটা গুঁড়ো করেছিলাম ওই মশলাটা দিয়েছি। তো একটু ধনে পাতা থাকলে না দিলে ভালো লাগতো, ধনে পাতাটা ছিল না। তো এই যে সব রেডি করে নিচ্ছি, এখন খালি খাওয়ার পালা। তো এই যে এক গামলা ফুচকা ভেজে নিয়েছি, তো এখন আমরা সবাই মিলে খাবো।
তো এই যে আমার পাপা বসে পড়েছে ফুচকার গামলা নিয়ে, তো সবাইকে একটা করে দিচ্ছে আর আমরা খাচ্ছি। আর ফুচকাটা এমনই জিনিস দেখবে, দেখলেই মনে হয় কি খেতে ইচ্ছা করে। তো মা তো ফুচকা অতটা পছন্দ করে না, দোকানে ফুচকা তো কোনোদিনও খায় না, তো বাড়িতে বানালে তাও একটু খায়। তো আজকে বলে খুব ভালো লেগেছিলো ফুচকাটা, বেশ অনেক কয়টাই খেয়েছে। আর দেখবে দোকানের থেকে কিন্তু বাড়িতে জিনিস বানিয়ে খেলে বেশি টেস্ট লাগে। আজকে ফুচকাটা দারুণ লেগেছে খেতে, টক জলটাও খুব সুন্দর হয়েছিল। আর তেঁতুলের যে মিষ্টি চাটনিটা ছিল, তো ওটা দিয়ে না ফুচকাটা খেতে খুব ভালো লাগছিল। তো ফুচকা টুচকা খেয়ে এই যে এখন বসেছি সেলাই করতে। তো অনেক দিন হয়ে গেল সেলাই করা হয় না, সবাই এসে ঘুরে ঘুরে যাচ্ছে, সেলাইগুলো দিতে পারছি না। আসলে কয়েকদিন ব্যস্ত ছিলাম, তো ওই জন্য সেলাইটা করা হয়নি। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।